ipl 2025 যত এগোচ্ছে ততই উত্তেজনাপূর্ণ ম্যাচগুলো হয়ে উঠেছে, আর সেই সঙ্গে পয়েন্ট টেবিলের লড়াই আরও আকর্ষণীয় হয়ে যাচ্ছে। মোট 10টি দল রয়েছে, তাই এক দলের জন্য অন্য দলের জয় খারাপ খবর আসছে, আবার কেউ কেউ অন্য দলের হার আশা করছে। আর এরই মধ্যে দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে এক দুর্দান্ত ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যা দর্শকদের নখ চিবোতে বাধ্য করেছে। এই ম্যাচে 90% সময় পর্যন্ত দিল্লি ক্যাপিটালস হেরে যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ম্যাচ জিতে শুধু নিজেদের জন্যই নয়, বরং চেন্নাই সুপার কিং ও সানরাইজার হায়দ্রাবাদের জন্য ভালো খবর বয়ে এনেছে। লখনৌ সুপার জায়ান্টসের জন্য এটি বড় ধাক্কা, যা তাদের প্লে অফের পথ কঠিন করে দিয়েছে। একই সঙ্গে কলকাতা নাইট রাইডার্স ও মুম্বাই ইন্ডিয়ান্সের সমস্যাও বেড়ে গেছে। এই ম্যাচ পয়েন্ট টেবিলে বড় ওলটপালট ঘটিয়েছে, যা পুরো টুর্নামেন্টের পরিস্থিতি বদলে দিয়েছে। এখন আমরা পয়েন্ট টেবিলে বর্তমান অবস্থা বিশ্লেষণ করি। দশম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, যারা সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে তাদের ম্যাচ খেলেছিল এবং বড় পরাজয়ের সম্মুখীন হয়েছিল। রাজস্থান রয়্যালস শেষ স্থানে থাকার অত্যন্ত কারণ তাদের নেট রান রেট অত্যন্ত খারাপ। একটি দলকে প্লে অফে যেতে হলে মোট 14টি ম্যাচ খেলতে হয়, যার মানে রাজস্থান রয়্যালসের এখনও 13টি ম্যাচ বাকি। তবে এখান থেকে তাদের জন্য প্লে অফের রেস কঠিন হয়ে যাবে। রাজস্থানকে 13টি ম্যাচের মধ্যে কতগুলো জিততে হবে তা নিয়ে তো অনেক আলোচনা হচ্ছে। রাজস্থান রয়্যালস যদি 8টি ম্যাচ জিতে যায়, তবে তারা অন্য কোনো দলের উপর নির্ভর না করে 100% প্লে অফে কোয়ালিফাই করে যাবে। অর্থাৎ রাজস্থানের জন্য পথ কঠিন হয়ে উঠেছে এবং তাদের আগামী ম্যাচগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাদের পরবর্তী ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে, যা এক বিশাল ম্যাচ হতে চলেছে, কারণ কলকাতা নাইট রাইডার্স বর্তমানে নবম স্থানে রয়েছে এবং এই দুই দলের মধ্যে পরাজিত দল প্লে অফের দৌড়ে আরও পিছিয়ে পড়বে। কলকাতা নাইট রাইডার্সও একটি ম্যাচ খেলেছে এবং পরাজিত হয়েছে। তাদের নেট রান রেট -2.137 হওয়ার কারণ তারা পয়েন্ট টেবিলে নবম স্থানে রয়েছে। 26শে মার্চ এই দুটি দল মুখোমুখি হবে এবং এটি শুধুমাত্র একটি ম্যাচ নয়, বরং এটি একটি মহা মোকাবেলা হতে চলেছে, কারণ এই দুই দলের মধ্যে যেই দল এই ম্যাচ হারবে তাদের জন্য প্লে অফের রাস্তা আরও কঠিন হয়ে যাবে। কলকাতা নাইট রাইডার্সের ক্ষেত্রেও একই সমীকরণ প্রযোজ্য। তাদের এখনও 13টি ম্যাচ বাকি এবং যদি তারা 13টির মধ্যে 8টি ম্যাচ জিতে তবে প্লে অফের আশা বজায় থাকবে, অর্থাৎ তারা এখনও 5টি ম্যাচ হারের সুযোগ পাবে। তবে এই লক্ষ্য পূরণ করা কতটা সম্ভব তা সময় বলে দেবে। অষ্টম স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তাদের প্রথম ম্যাচের পর তারা বেশি চিন্তিত নয়, কারণ তাদের নেট রান রেট খুব বেশি খারাপ হয়নি। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য সমীকরণ একই, 13টি ম্যাচের মধ্যে তাদের অন্তত 8টি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ গুজরাট টাইটান্স বিপক্ষে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি তারা এই ম্যাচ হেরে যায় তবে তাদের পথ আরও কঠিন হয়ে যাবে। সপ্তম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, যারা একটি গুরুত্বপূর্ণ ম্যাচ হেরে বড় ধাক্কা খেয়েছে।
দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচে পাওয়ার প্লেতে দিল্লি 4 উইকেট ফেলে তারা 90% ম্যাচ জিতে নিচ্ছিল, কিন্তু আশুতোষ শর্মার দুর্দান্ত ব্যাটিং সব কিছু পাল্টে দেয়। তিনি অসাধারণ ইনিংস খেলে ম্যাচটি শেষ করেন এবং দিল্লি ক্যাপিটালসের জন্য জয় এনে দেন। এই পারফরম্যান্সের সত্যই প্রশংসনীয় এবং এটি লখনৌ সুপার জায়ান্টসের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। লখনৌ সুপার জায়ান্টস বর্তমানে পয়েন্ট টেবিলে একটি ম্যাচ খেলে একটি হেরে বসেছে, তবে তাদের এখনও 13টি ম্যাচ বাকি, যার মধ্যে অন্তত 8টি জিততেই হবে। যদি তারা এটি করতে পারে তবে কোনো দল বা ফলাফলের উপর নির্ভর না করে সরাসরি প্লে অফে যেতে পারবে। অর্থাৎ তাদের জন্য 5টি হার এখনও অনুমোদিত রয়েছে। পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, যারা তাদের প্রথম ম্যাচে বিশাল জয় পেয়েছে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। এই জয়ের ফলে তারা 2টি পয়েন্ট অর্জন করেছে এবং এখনও 13টি ম্যাচ বাকি রয়েছে। তাদের পরবর্তী ম্যাচ 30শে মার্চ সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে, যা একটি রোমাঞ্চকর লড়াই হতে চলেছে, কারণ হায়দ্রাবাদের বিপক্ষে জয় পাওয়া খুবই কঠিন হবে। এরপর দিল্লি ক্যাপিটালসের ম্যাচ থাকবে Chennai Super King, Royal Challenger Bengaluru ও মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, যা সবই বড় ম্যাচ। দিল্লি ক্যাপিটালসের সমীকরণ স্পষ্ট, তাদের 13টি ম্যাচের মধ্যে অন্তত 7টি জিততেই হবে প্লে অফ নিশ্চিত করতে। পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং, তারা একটি মাত্র ম্যাচ খেলেছে এবং জয় পেয়েছে, যার ফলে তাদের 2টি পয়েন্ট হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচে তারা দারুণ পারফরম্যান্স করেছেন এবং এখনও 13টি ম্যাচ বাকি রয়েছে। যদি তারা অন্তত 7টি ম্যাচ জেতে তবে প্লে অফ নিশ্চিত হবে। তাদের পরবর্তী ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে, যা অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে। দ্বিতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যারা একটি ম্যাচ খেলেছে ও জিতেছে এবং 2টি পয়েন্ট সংগ্রহ করেছে। তাদের প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সকে 7 উইকেটে পরাজিত করেছে, যা তাদের জন্য বিশাল সাফল্য। এই জয়ের ফলে তাদের আত্মবিশ্বাস অনেক বেড়েছে, কারণ তারা কলকাতাকে তাদের ঘরের মাঠেই হারিয়েছে। এই ম্যাচে দিল্লি ক্যাপিটালস পরাজিত হওয়ার পথে ছিল, কিন্তু শেষ মুহূর্তে তারা ম্যাচ ঘুরিয়ে দেয়। আশুতোষ শর্মা দুর্দান্ত ব্যাটিং ছিল এই জয়ের প্রধান কারণ। তিনি দারুণ ফিনিশিং করেন এবং দিল্লির জয় নিশ্চিত করেন। এই ম্যাচের সবচেয়ে বড় গেম চেঞ্জিং মুহূর্ত কী ছিল কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্যে।